দিবালা হলেন আর্জেন্টিনার পরবর্তী মেসি, কলম্বিয়ার বিপক্ষে দিবালাকে অবশ্যই লাগবে। দর্শক, কলম্বিয়ার বিপক্ষে ম্যাচের আগে এবার পাওলো দিবালার প্রশংসায় সংবাদ সম্মেলনে একই বললেন Argentine mastermind coach Lionel Scaloni. বিস্তারিত জানুন ভিডিওতে। দলে নেই লিওনেল মেসি, তাই স্বাভাবিকভাবে ভক্ত সমর্থকদের চিন্তার কোনো শেষ নেই। তবে লিওনেল মেসির হাল ধরলেন পাওলো দিবালা, যদিও এমনটা ভক্ত সমর্থকদের আশা ছিল অনেক আগে থেকেই। তবে সেই সুযোগটা যেন পাচ্ছিলেন না আর্জেন্টাইন গোল্ডেন বয় খ্যাত পাওলো দিবালা। তবে এবার যেন সৌদি আরবের বিশাল অঙ্কের টাকার প্রস্তাব প্রত্যাখ্যান করে আর্জেন্টিনা দলে ডাক পেলেন পাওলো দিবালা। আর ডাক পাওয়ার সাথে সাথে বাজিমাত করলেন তিনি। লিওনেল মেসির অনুপস্থিতিতে তার 10 নম্বর জার্সি উঠল পাওলো দিবালার গায়ে। মাঠে নামলেন 78তম মিনিটে চিলির বিপক্ষে। হাতে আছে আর মাত্র 12 মিনিট, কিন্তু 12 মিনিটই যথেষ্ট পাওলো দিবালার জন্য। ম্যাচের 90+1 মিনিটে অর্থাৎ অতিরিক্ত সময়ে লিওনেল মেসির মতো বাঁ পায়ের জোরালো শটে জাদুকরী এক গোল করেন পাওলো দিবালা। আর্জেন্টিনাকে এগিয়ে নেন 3-0 গোলের ব্যবধানে। আর্জেন্টিনার জয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন পাওলো দিবালা। সেজন্য পাওলো দিবালাকে অনেকটাই গুরুত্বপূর্ণ বলে মনে করেন আর্জেন্টাইন কোচ lionel scaloni. সাম্প্রতিক এক সাক্ষাৎকারে তাই জানিয়েছেন তিনি। সাম্প্রতিক এক সাক্ষাৎকারে তিনি কলম্বিয়ার বিপক্ষে ম্যাচ নিয়ে কথা বলেছেন, সাথে বলেন পাওলো দিবালাকে নিয়েও। পাওলো দিবালাকে প্রশংসায় ভাসিয়ে lionel scaloni বলেন, লিওনেল মেসির মতো আমাদের দলে খেলোয়াড় খুব কমই রয়েছে। লিওনেল মেসির মতো চান্স ক্রিয়েট করার মতো খেলোয়াড় আমাদের দলে একটাও নেই বললেই চলে। কিন্তু পাওলো দিবালা তার অভাব পূরণ করতে না পারলেও কিছুটা হলেও পূরণ করতে পেরেছে। তার খেলার ধরন একদম হুবহু লিওনেল মেসির মতোই। সেজন্য কলম্বিয়ার বিপক্ষে পাওলো দিবালাকে আমাদের দলে প্রয়োজন। দর্শক, এর আগে দীর্ঘদিন ধরেই 10 নম্বর জার্সি পরে জুভেন্টাসের হয়ে খেলেছিলেন পাওলো দিবালা। জুভেন্টাসের হয়ে ক্রিস্টিয়ানো রোনালদোর সঙ্গে জুটি বেঁধে দারুণ এক পারফরমেন্স উপহার দিয়েছিলেন আর্জেন্টাইন এই সুপারস্টার। আর্জেন্টিনার ভক্তরা ভাবেন তাকে পরবর্তী মেসি। লিওনেল মেসির মতোই খেলার ধরন হওয়াতে তার উপর ভক্ত সমর্থকদের আশারও কমতি নেই। এবার তিনি যে লিওনেল মেসির হাল ধরতে পারবেন তাই যেন বুঝিয়ে দিলেন অক্ষরে অক্ষরে। চিলির বিপক্ষে জয়ের পর এবার কলম্বিয়ার বিপক্ষেও জয় নিয়ে আশাবাদী lionel scaloni. আর লিওনেল স্কালোনির ব্যবহারকৃত খেলোয়াড়দের মধ্যে পাওলো দিবালা অন্যতম, এটাই জানিয়েছেন তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে। দর্শক, পাওলো দিবালা কলম্বিয়ার বিপক্ষে কত গোল করবে বলে আপনার মনে হয়? ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিন আপনার মতামত। আর খেলাধুলার সকল খবরাখবর সবার আগে পেতে চাইলে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।